আমাদের? এই বিশ্বাস আমাদের অনেকের নেই। আপনি মুশরিক, ইসলামে এখনো পরিপূর্ণ আসতে পারেননি। কারণ আকীদা সাফ করা লাগবে আপনাকে। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পৃথিবীতে পারে? বলেন বলেন। আমেরিকা পারতে পারে, রাশিয়া পারতে পারে, ভারত পারবে। অনেকে তো বিভিন্ন দিকে দৌড়াচ্ছে এই কারণে। না, আকীদা সাফ করেন। ইসলামে যদি পরিপূর্ণ প্রবেশ করতে চান, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ, আরো জোরে বলেন, অন্য কেউ। এই পৃথিবীতে আল্লাহ আইন তৈরি করতে পারে শুধু তুমি একা, আর কেউ পারে না। সূরা আলে ইমরান 164 54 নাম্বার আয়াতে আছে, মাঝের অংশে 4 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে আছে। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করে, বিশ্বাস করে, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনি শিরিক করছেন। এ বাংলাদেশে এই পার্সেন্টেজ পাওয়া যাবে না। আল্লাহ তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। 4 নাম্বারে ইসলামে প্রবেশ করতে হলে আপনাকে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে। এই পৃথিবীতে প্রত্যেকের চরিত্র, আমরা অনেকের চরিত্র দেখেছি, সামনে অনেকে দেখতে পাবো। উন্নত চরিত্র বানাতে হলে একমাত্র ব্যক্তি আছে মোহাম্মদুর, আরো জোরে বলেন মোহাম্মদুর। তার 63 বছর, বিশেষ করে 40 থেকে 63, এই 23 বছরের এক সেকেন্ডও আপনি বাদ দিতে পারবেন না। অনুসরণ করলে এগুলো অনুসরণ করা লাগবে। বহু মানুষ বলে যে হুজুর আমরা আছি 1 থেকে 40 পর্যন্ত, কিন্তু 40 থেকে 63 এই 23 বছরের ঝামেলা ওর ভেতরে নেই। এমনকি বহু মানুষকে আমি এখন শুনতে পাই, তারা বলে আমরা 40 থেকে 53 এই 13 বছর মানি, কিন্তু বাকি যে 10 বছর উনি খালি যুদ্ধ বিগ্রহ করেছেন, এই জন্য একটু ঝামেলা, ওই 10 বছরে আমরা নেই। আরে ভাই, 13 বছর যদি আপনি মানতে পারেন মক্কার জীবন, 10 বছর মদিনার জীবনও মানা লাগবে। আমরা যারা 13 বছর কষ্ট করলাম, এখন মদিনার 10 বছর আমরা অন্তত শান্তি করতে চাই। এই কথা বলছেন কেন? 13 বছর কষ্ট না, 15 বছর করেছে, আরো 2 বছর বেশি। সেই হিসাবে আমরা একটা আশা করতে পারি, নবীজি যেমন 10 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, আগামীর 10 বছর বাংলাদেশে কোরআন ক্ষমতায় থাকবে। এটা দেখতে চান না? কারা কারা চান দেখি। লিল্লাহি তাকবীর। হাত তোলেনি কে? দেখেন তো, দেখেন তো হাত তোলেনি কে? এই যে হাত তোলেনি, তোলেন, এই হাত তুলে রাখেন। আরো ভালো করে ফেরেশতারা ভিডিও করছে, শুধু এই ভিডিও না, তোলেন।
এই 5 মিনিট সময় দিলাম, হাতগুলো এভাবে তুলে পকেটে দিয়ে যারা যাচ্ছে খরচের জন্য দিয়ে যান। আমি পরের পয়েন্টে যাব ভাই, ঝামেলা করলে কিন্তু মাহফিল বন্ধ করে দেবো। হয়তো যাচ্ছে, তাড়াতাড়ি যান, খুব তাড়াতাড়ি হাত তুলে রাখবেন। ওরা গেলে ভেড়ে যা আছে খালি ভাড়া বাদ দিয়ে দিয়ে দেবেন। আর এই যে স্টেজেও নেন, চেয়ার দিয়েছেন এনাদের কাছে নেবেন না, আমার কাছেও আসেন, আমি যাতে থাকে দিচ্ছি, আসেন, যা আছে তাই দেওয়া লাগবে। হ্যাঁ স্টেজে নেন তো, যারা যারা বসে আছে চেয়ারে আরো বেশি করে নেবেন। হ্যাঁ টাকা আছে,
চেয়ার ভাড়া সহ নিয়েন, ওই চেয়ার ভাড়া সহ নিয়েন।
অন্তত আমারও দেওয়া লাগবে, কুষ্টিয়া জেলা যেহেতু। দাঁড়ান দাঁড়ান, একেবারে না দিলে তো সমস্যা। ও এই প্রধান অতিথির টাকা নিয়ে যান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি, খালি এক দিয়ে বের হয়ে চলে যাবেন ভাই, খুব তাড়াতাড়ি করে। ব্যাগ যাদের কাছে আছে একটু তাড়াতাড়ি করেন, আপনি একটু মাইকে বলে দেন তো,
ব্যাগ নিয়ে তাড়াতাড়ি আপনারা এই কাজটা সেরে ফেলেন, তাড়াতাড়ি কাজটা।
ওই যে মেয়েদের ভেতরে।
মহিলাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা তাড়াতাড়ি কালেকশনটা করে ফেলেন, খুব দ্রুত, সময় দেওয়া যাবে না। আমাদের সুযোগটা দিয়েছে, এই সুযোগটা আমরা ব্যবহার করি ইনশাল্লাহ। আমরা সবাই দ্রুত দিয়ে দিই এবং সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা ব্যাগ নিয়ে দ্রুত এই কালেকশনটা করে ফেলেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গলা ভিজে যাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে টাকার কথা বললে মানুষ চলে যায়, কি আশ্চর্য গো। হ্যাঁ 5 নাম্বার পয়েন্ট এখনো শেষ হয়নি, বসেন বসেন। আমরা উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চাই। সারা জীবন এটা শুনেছি, ইসলামে প্রবেশ করো, ইসলামে প্রবেশ করো। কিভাবে পরিপূর্ণ প্রবেশ করতে হয়, এই 5টা বিষয় আপনার জীবনে থাকা লাগবে। আপনি আত্মসমর্পণকারী হবে ইসলামের কাছে। আপনি 2 নম্বরে আপনার ইখলাস লাগবে, উন্নত চরিত্র লাগবে, আকীদা সাফ করা লাগবে, আর 5 নাম্বার লেনদেনে স্বচ্ছ হওয়া লাগবে। আমাদের লেনদেনে অনেকের স্বচ্ছ নেই। বড় বড় মানুষ দেখেছি আমরা, আমার মনে হয় দেখলে মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ টাকা ধার নিলে দিতে চায় না। এরকম মানুষ নেই?
দোকানে বাকি যদি খায় ওই দোকানের সামনে দিয়ে যায় না, উল্টা দিকে ঘুরে যায়। লেনদেনে স্বচ্ছ থাকবেন। এই পাঁচটা বিষয় যখন দেখবেন পরিপূর্ণ আপনি মানতেছেন, আপনি মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। সম্মানিত মা বোনেরা, আপনাদের জন্য একটাই মাত্র ওয়াজ করছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আদর্শ। আমি তার জীবনী নিয়ে বই লিখেছি 6 জন আদর্শ নারী নিয়ে। আপনার স্বামীর কাছে আমরা দিয়ে দিচ্ছি, স্বামীর কাছে, মেয়ের কাছে, অথবা ছেলেকে পাঠিয়ে দিন ছোট ছোট বাচ্চাদের গাড়ি থেকে নিয়ে যেন পুরাটা পড়বেন। 120 পৃষ্ঠা লিখেছি মেয়েদের জীবন নিয়ে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না, একটা বার হজও করেননি, একটা টাকা তিনি যাকাত দেননি। অথচ তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে অলরেডি পাঠিয়েছে, তার জন্য সুসংবাদ। আর আল্লাহ নিজে এই মহিলাকে সালাম পাঠিয়েছে। তারপর জীবন আমি পড়ে একটা কারণ পেয়েছি, জীবনে কোনো দিন একটা দিনের জন্য তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে যারা আমরা আছি, একটা স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে আমার বউ একদিনের জন্য আমাকে কোনোদিন দুঃখ দেয়নি? হাত তোলেন তো দেখি। না, একজনও নেই। এই যে মুরব্বী, মুরব্বী, সভাপতি হাত তুলতে পারছে না, কিসের ওয়াজ করছি? কেউ পারলাম না আমরা। এটা যদি উল্টিয়ে বলা হয়, মেয়েরা যদি বলে একটু স্বামীকে জিজ্ঞাসা করেন তো জীবনে আমাকে কোনোদিন একদিনের জন্য দুঃখ দেয়নি, এরকম স্বামী আছে কিনা? পাওয়া যাবে না? না, নেই। এক একদিন 10টা করে দুঃখ দেওয়া হচ্ছে। মেয়েরা, আমি সময় বেশি নিয়ে ফেলেছি আজকে, আমি 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, এত বেশি বিস্তারিত যেতে চাচ্ছি না, কারণ কালকে আমার অনুষ্ঠান আছে অনেক দূরে, দিনের বেলা একটা, রাতে একটা, সাতক্ষীরা। এই গাড়িতে আপনাদের লিখিত বই পাওয়া যায়। আমি জেলখানায় বসে লিখেছিলাম হালকা হালকা, ওগুলো বাইরে এসে পাবলিশ করেছি। দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি করে করা লাগে, মেয়েদের আদর্শ কারা, এই দুইটা বই আছে, ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা। ওটা আশা করছি যাওয়ার সময় নিয়ে যাবেন, আপনার ছেলেকে স্বামীকে পাঠিয়ে দেন স্টেজের কাছে। মোহাম্মদপুর কোন জেলা? ও গাংনী, গাংনীতে ওই যে মোশাররফ চেয়ারম্যান সাহেব নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে গাংনী পাশে, গাংনীতে ওই মোহাম্মদপুরে আমার মাহফিল আছে, রাত 8টা 8:30টায় উঠে পড়বো আমি, এশার নামাজ পড়ে উঠবো। নাম্বারে এখন দলিলগুলো এত লম্বা করা যাচ্ছে না। 2 নাম্বারে পেয়েছি এখলাস, আপনার এখলাস লাগবে। নবীকে আল্লাহ আদেশ দিয়েছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। 3 নম্বরে আপনার লাগবে শুধু ইখলাস হলে হবে না, আকীদা বিশুদ্ধ করা লাগবে। আমার মা বোনেরা যারা বসে আছেন, বহু মা বোনের আকীদার ভেতরে সমস্যা আছে। সন্তান যখন একটু দেরি করে হয় তখন তাদের আকীদা পাল্টিয়ে যায়, আল্লাহর প্রতি আর বিশ্বাস আকীদা থাকে না, তখন তাদের বিশ্বাস ভরসা আকীদা হয়ে যায় বিভিন্ন পীর ফকিরের উপরে। কবরে যায়, মাজারে যায়, তাবিজ নেয়, কত জায়গায় তারা দৌড়াচ্ছে সন্তানের ওসিলা করে। অথচ আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 85 বছর পর্যন্ত বিয়ের পরে তার সন্তান হয়নি। কোন যতক্ষণ পারি চালাবো 1-1.5 ঘন্টা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রিভাব রব্বুল আলামিন, আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া মিরপুর থানার আমলা এলাকার দিকে তোমার নজরটা একটু কুদরতি নজরটা দাও। হাজার হাজার বান্দা বান্দি আমরা কোরআনের কিছু কথা হেদায়েতের নিয়তে শুনেছি, যতটুকু শুনলাম এগুলোর উপরে আমাদের জীবন চালানোর তৌফিক দাও। তোমার নির্দেশ ছিল উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিভাবে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা লাগে আমরা হালকা কিছু কাজ পেয়েছি। এই পাঁচটা বিষয়ের উপরে আমাদের প্র্যাকটিক্যাল লাইফ তুমি সেট করে দাও। এ বিশাল আয়োজনে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আমলা মিরপুর কুষ্টিয়া যারা আয়োজনে আছে, এই মানুষগুলোকে তুমি কোরআনের ইজ্জতে কবুল করো। রব্বুল আলামিন, মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী জননেতা জনাব আব্দুল গফুর, তোমার এই গোলামকে মাফ করে দাও, তার মা বাবাকেও ক্ষমা করে দাও। আজকের প্রধান অতিথি অধ্যাপক মাওলানা আবুল হাশেম, তার মা বাবাকে তুমি এই মুহূর্তে ক্ষমা করে দাও। তার স্ত্রী পুত্র সন্তান আদি যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। দিনের যে বিশাল দায়িত্ব তার কাঁধে তুলে দিয়েছো, সততার সাথে ইখলাসের সাথে পালন করার তৌফিক দাও। যত অতিথি এখানে বসে আছে আল্লাহ ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো কবুল করে নাও। এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, এই মানুষগুলোকে হাসান হোসাইনের মতো বানাও। রব্বুল আলামিন, আমার এই কুষ্টিয়া জেলার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহ কোরআনের ইজ্জতে কিয়ামত পর্যন্ত তাদের মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও। আগামীর এই দেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও। চর্ম চোখে বড় দেখার স্বাদ জাগে, 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে তুমি বাঁচাও। এই উগ্রপন্থী হিন্দুরা আর এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এই ইহুদিরা, আল্লাহ কতগুলো মানুষ দুনিয়া থেকে তারা বিদায় করে দিল, কতগুলো ঘর মসজিদগুলো দুনিয়া থেকে ভেঙ্গে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিল। হেদায়েত তাদের কপালে থাকলে আল্লাহ দান করো, হেদায়েত না থাকলে তুমি মানচিত্র থেকে তাদেরকে মুছে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ তাদের উপরে খাস রহমত নাযিল করো। আসমান জমিনের বালা মুসিবত থেকে আমাদের সবাইকে তুমি বাঁচাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ জীবনের কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।